Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you সিয়াজান।
সিয়া খানিক কপাল কুঁচকে অনিলের দিকে তাকায়। তারপর মনে পড়ে যে 12টার ওপরে বেজে গেছে আর আজ সিয়ার বার্থডে। সিয়া নিজেই অবাক, তার যে বার্থডে এটা তার মাথা থেকে একদম বের হয়ে গিয়েছিল, একদম মনে নেই। তবে সে এটাই ভেবে পায় না যে অনিল কিভাবে জানলো। অনিলের দেওয়া সারপ্রাইজ দেখে সিয়া সত্যি নিজেই সারপ্রাইজড হয়ে গিয়েছে। সে নিজের দুই হাত দিয়ে মুখ চেপে ধরে।
Happy birthday my love.
Thank you so much. আমার সত্যি বলতে মনে ছিল না যে আমার বার্থডে, আমি একদম ভুলে গিয়েছিলাম।
সমস্যা নেই, আমি আছি তো মনে করিয়ে দেওয়ার জন্য। এবার এসো।
অনিল সিয়াকে নিয়ে গিয়ে টেবিলের পাশে দাঁড় করিয়ে দেয়। তারপর একটা বড় সড়ো চকলেট কেক আনে। সিয়া কেক প্রথমে কেচে অনিলকে খাইয়ে দেয়, তারপর নিজে।
আচ্ছা, আমার একটা গিফট চাই।
বার্থডে আমার তো, গিফট আমার চাই।
I want না কিস।
What?
Yes.
না মানে বলছিলাম কি যে আজ না, ওকে? আজ না অর্নিল, প্লিজ।
সিয়া নানা করলেও অনিল সিয়ার দিকে এগিয়ে আসতে লাগে। অনিল সিয়ার কোমরে নিজের দুই হাত দিয়ে পেঁচিয়ে ধরে। সিয়া ভয়ে দু চোখ খিচে বন্ধ করে নিলে অনিল চুপ করে সিয়ার দুই গালে চুমু দিয়ে দেয়। সিয়া চোখ মেলে তাকায়। অনিল সিয়ার কপালে চুমু দিয়ে দেয়। চুমুরত অবস্থায় কয়েক মিনিট ধরে রাখে। সিয়া মুচকি হেসে চোখ বন্ধ করে রাখে। আচ্ছা, সব প্রেমিকরা কি প্রিয়জন তার প্রিয়তমার কপালে চুমু দিলে কি এমন অনুভূতি হয়? ভালোবাসার গভীরতা মাপা যায়? এত ভালো লাগা কাজ করে? কপালে চুমু দিয়ে বুঝি ভালোবাসার বিশেষ বহিঃপ্রকাশ। অনিল সিয়াকে কিছুক্ষণ পর ছেড়ে দেয়।
আসলে যতটা লুচু তুমি আমাকে মনে করো, ঠিক ততটা লুচু আমি নই।
সিয়া হেসে দেয়। আর ওদিকে সিয়ার মা পানি খাওয়ার জন্য হলরুমে আসে। তারপর বড় দেওয়াল ঘড়িতে তাকিয়ে দেখে 12:40 বাজছে। হঠাৎ দোলার মনে পড়ে যে আজ সিয়ার জন্মদিন। দোলা কপালে হাত দিয়ে দেয়। হায়, মেয়ের জন্মদিন আর তার কিনা মনে নেই। দোলা আর দেরি না করে সোজা সিয়ার রুমে যাওয়ার জন্য পা বাড়ায়। অনিল আর সিয়া পাশাপাশি বসে আছে। তাদের সামনেই ছোট্ট একটা নদীর মতো, যাতে পানির জোয়ারে বয়ে চলেছে আপন গতিতে। মৃদু হাওয়া বইছে, যা গায়ে এসে লাগছে। অনিলের পাশে শিয়া বসে আছে।
তার মাথাটা অনিলের কাঁধে রাখা, হাতটা অনিলের দুই হাতের ভাঁজে, দুজনের নজরই সামনে স্থির। এক মনোমুগ্ধকর পরিবেশ। মন চাইছে না যে এখান থেকে চলে যাক। মন বলছে সময়টা যদি এখানেই থেমে যেত তাহলে কতই না ভালো হতো, কিন্তু সময় প্রবাহমান। তাই আর বসে ছিল। হঠাৎ অনিল বলে ওঠে,
সিয়া, কখনো ছেড়ে যাবে না তো? বলো না।
হঠাৎ এই কথা কেন?
এমনি মনের মাঝে এলো আর বলে ফেললাম। তুমি বলো না।
কখনোই না। যদি ছেড়েই যাওয়ার হতো তাহলে আর আপনার হাত ধরতাম না। যেহেতু একবার ধরেছি তো সেখানে ছেড়ে যাওয়ার প্রশ্নই আসে না।
সবসময় আমার পাশে থাকবে সব রকম সিচুয়েশনে?
সব সময়।
অনিল সিয়ার কপালে চুমু এঁকে দেয়। সিয়া কিছুটা অবাক হয়ে অনিলের দিকে তাকায়। মাঝে মাঝে যে কি বলে বসে তা নিজেই জানে না। অনিল হুট করে সিয়াকে উল্টো ঘুরিয়ে এক হ্যাঁচকা টান দেয়, যার ফলে সে গিয়ে সোজা অনিলের কোলে গিয়ে পড়ে। অনিল তার দু হাত দিয়ে সিয়াকে আবদ্ধ করে জড়িয়ে ধরে। সিয়াও কিছু না বলে ড্যাব ড্যাব করে তাকিয়ে আধশোয়া হয়ে থাকে। আর অনিল একটা আজগুবি কথায় হাসছে। অন্যদিকে দোলা আর তার ভারী কদম ফেলে সিয়ার রুমের দিকে এগোচ্ছে। উদ্দেশ্য সিয়াকে বার্থডে উইশ করা। যেতে যেতে একটা সময় পৌঁছে গেল সিয়ার রুমে। গিয়ে আস্তে করে দরজাটা খানিক মেলে দেয়। তাকিয়ে দেখে সিয়া একদম মাথা অবধি চাদর দিয়ে ঘুমাচ্ছে। আসলে সিয়া বলতে সিয়ার নামে চাদর পেঁচিয়ে থাকা সেই বালিশগুলো। আর তার দোলা জানে যে সিয়ার মাথা অবধি চাদর মুড়ি দিয়ে ঘুমানোর স্বভাব আছে। দোলা ভাবে সিয়া একদম গভীর ঘুমে, তাই আর ডাক না দিয়ে তার কাঁচা ঘুমটা নষ্ট না করে দোলা এসে পড়ে, এই ভেবে যে কাল সকালে উইশ করা যাবে। যেই ভাবা সেই কাজ। দোলা এসে নিজের রুমে চলে যায়। তবে মজার ব্যাপার হচ্ছে দোলা চলে যাওয়ার সাথে সাথে একটা বালিশ গড়িয়ে নিচে পড়ে যায়। ভাগ্যিস দোলার চোখে সেটা পড়েনি, তা না হলে ভানটা একদম ফুটে যেত। বেশ সময় চলে যায় তার। আর তখন গিয়ে সিয়ার মনে পড়ে যে রাত বেশ ভারী হয়ে গিয়েছে, আর তার মা যদি কোনো কিছু ভেবে বাই এনি চান্স তার রুমে যায় তাহলে তারপরে যে কি হবে তার ভাবতে পারছে না। সিয়া এক ঝটকায় অনিলের কাছ থেকে সরে আসে।
Siya, are you okay?
না অর্নিল, প্রায় 2টো বাজতে চললো আর আমি এখনো বাড়ির বাইরে। আমাকে বাসায় যেতে হবে।
ভিতর ডিম। আচ্ছা চলো।
হ্যাঁ হয়েছে, আমি ভীত। এবার কি আমাকে বাড়িতে দিয়ে আসবেন আপনি?
আচ্ছা চলো।
সিয়া অনিলের আগে আগেই পা ফেলে দ্রুত এসে পড়ল। সোজা গাড়িতে উঠে পড়ে। অনিল গিয়েও গাড়িতে উঠে যায়। সাই করে গাড়ি নিয়ে চলে যায়। প্রায় আধা ঘন্টা পর শিয়ার বাসার সামনে গাড়ি এসে থামে। গাড়ি থামতেই সে দ্রুত গাড়ি থেকে নেমে চলে যেতে ধরতে অনিল খপ করে তার হাত ধরে ফেলে। সিয়া নিজের দিকে ঘুরিয়ে গালে একটা চুমু দেয়।
এবার যাও।
সিয়া মুচকি হেসে গাড়ি থেকে নেমে চলে আসে। বাড়ির মেন দরজার কাছে গিয়ে সিয়া হাত নাড়িয়ে বিদায় জানায়। তারপর অনিল এসে পড়ে। সিয়া খুব সাবধানে বাড়ির দরজা খুলে ভেতরে যায়। তারপর আবার লক করে এসে পড়ে। আশেপাশে কেউই নেই। গুটি গুটি পায়ে সিঁড়ি বেয়ে ওপরে রুমে যেতে ধরে, কিন্তু একটা মোটা গলার আওয়াজে থেমে পড়ে শিয়া। শুকনো ঢোক গেলে আস্তে আস্তে ঘুরে নিজের পেছনে তাকায়। দেখে শিউলি দাঁড়িয়ে আছে কপাল কুঁচকে। শিউলি কিছুটা সিয়ার কাছে এসে বলে,
কি রে, কি করছিস এখানে? এত রাতে নিচে কেন?
না মানে এই পানি, হ্যাঁ হ্যাঁ, পানি খেতে এসেছিলাম আর কি। আমার রুমে ওয়াটার পটে পানি শেষ তো, তাই খেতে এসেছিলাম।
ভালো, কিন্তু পায়ের বাইরে জুতা কেন?
শিউলি কথা সিয়ার ভেতরটা যেন কাচের মতো ভেঙে গেল। এখন থেকে কি বলবে আর ভেবে পাচ্ছে না। কি দিয়ে সামলাবে ব্যাপারটা তাই ভাবছিল। আর মাঝে শিউলির ডাক।
ওই সেরি।
আরে ধুরু, বাইরে না কুকুরগুলো অনেক ঘেউ ঘেউ করছিল তো, তাই একবার দেখে আসলাম।
কি কস?
আমি যাই, আমার রুমে যাই, ঘুমাতে হবে আমার।
শিউলিকে আর কিছু বলার সুযোগ না দিয়েই সিয়া এক দৌড়ে নিজের রুমে চলে যায়। রুমে গিয়ে দেখে একটা বালিশ নিচে পড়ে আছে। সেটা তুলতে গিয়ে সিয়ার কি হাসি, পুরো গোজামিল। কি কি করে যে বাসা থেকে বের হয়েছে। শিয়ার এখন সত্যি সত্যি খুব ঘুম পাচ্ছে। অনিল তাকে একদম ঘুম থেকে তুলেই নিয়ে গেছে। শিয়া এবার উপর হয়ে শুয়ে পড়ে। শুতে দেরি, কিন্তু ঘুমাতে দেরি না। পরদিন সকালে শিয়ার ঘুম ভাঙে তার মায়ের কণ্ঠে।
হ্যাপি বার্থডে সোনা।
তোমার মনে ছিল?
ও মা, তো মন থাকবে না। এখন ওঠ ওঠ।
গিফট কই?
কি চাস?
তুমি কি দেবে বলো?
বিয়ে দিয়ে দিই?
কি?
মজা করছি।
আমি এসব বিয়ে টিয়েতে নেই। মানে এখনই কেন?
আরে এখনই কে বিয়ে দিচ্ছে তোকে?
আজ ক্লাস হচ্ছে, কলেজে যাব।
আচ্ছা তাহলে রেডিও।
দোয়া চলে যায় আর শিয়া অনিলকে ফোন দেয়। প্রথমে বেজে কেটে যায়, কিন্তু দ্বিতীয়বার ধরে।
হ্যালো,
হুম।
কোথায় আপনি?
অফিসে আসি।
সকাল বাজে 8:30, এখন অফিসে? মানে এত জলদি?
ওই তো একটু কাজ ছিল তাই। তুমি উঠেছো?
হ্যাঁ, কলেজ যাব।
আচ্ছা যাও তাহলে।
এই বলে অনিল ফোন কেটে দেয়। সে কিছুটা অবাকই হয়, আর কিছু বলল না, ফোন কেটে দিল। যাই হোক, দিয়া উঠে চলে যায়। তারপর ঘন্টাখানেক পর কলেজে যায়।
কলেজে যেতে সোয়াদ, সজীব, শান্তি আর অনু শিয়াকে এক প্রকার আঁকড়ে ধরে। সবাই একসাথে হ্যাপি বার্থডে উইশ করে আর শিয়ার ওপরে কিছুটা পার্টি স্প্রে দিয়ে দেয়। শিয়া তো সেই খুশি।
হারামিগুলা তোদের মনে ছিল?
তো থাকবো না, তুমি মিয়া তুত দাও, তাও দুটা।
দুইটা।
এক বার্থডের জন্য, আরেক প্রেম করার জন্য।
হায় রে।
এই, আজকে কিন্তু প্রফেসরের ক্লাস আছে।
এই যে এই টাক্কু। আল্লাহ, আমি তো কোনো প্রিপারেশন কিছুই নেই নাই রে।
ওই বইরা থাম, বাদ দে তো। আমি করব, আর বেশি হলে ক্লাস থেকে বের করে দিব। দিবনি, ওর ক্লাস করার থেকে বের হয়ে যাওয়াই ভালো।